ভাই আপনি কাঁদতেছেন কেন?
আর কইস না, আমার বাপ মা আমি বলি ইউজলেস।
হায় হায়, এটা আপনি কি কর, আপনি ইউজলেস হইবেন কেন?
তুই গো সাদিয়া আমার এক বছর ইউজ করে ছেড়ে দিল, তা আমি ইউজলেস হয়েছি
না?
আমি তো কারো উপকার লাগছি।
এটা তো কোনোভাবে ইউজলেস আর নাই। আন্টি আঙ্কেল ভুল বলছে। ভাই আপনি কান্না করেন না ভাই, আমারই কান্না আসতেছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
ওই বন্ধু
কি হয়েছে ক?
তুই সব সময় আমার হাত ধরে রাস্তা পার করিস কে?
হাত ধরে রাস্তা পার করে দুইটা কারণ আছে।
কি কারণ?
এক নম্বর কারণ হলো তুই ধর চোখ একটু কম দেখোস, এই জন্য তোর হাত ধরে রাস্তাটা পার করে দেই যাতে তুই গাড়ির নিচে না পড়ে মরস। আর দুই নম্বর কারণ হলো এই যে এত সুন্দর রাস্তা, মানুষ কত মেয়ে মানুষের হাত ধরে রাস্তা পার করে, জীবনে একটা মেয়ে মানুষের হাত ধরে রাস্তা পার করে পারলাম না, এই জন্য তোর হাত ধরে রাস্তাটা পার করি, তোর উপকার হয় আর আমার একটা অভিজ্ঞতা হইতেছে যদি ভবিষ্যতে কারোর পাই, বুঝছ নাই? চল।
ভাই কি হইছে? ওই হ্যালো, কাজের মেয়ে মানে অন্য কারো লগে বাগছে, সাইমন আর আলামিন এখানে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ওই বন্ধু
এ কি হয়েছে?
আমি না এসএসসি তে জেলাপি ফাইভ পাইছি।
ধর বেটা, ওটা জিলাপি ফাইভ না, ওটা জিপিএ ফাইভ।
আচ্ছা যাই হোক, আমার বাবা কইছে আমি পাশ করলে আমার একটা আনোয়ার ফাইভ কিনে দিব।
আরে বন্ধু ওটা আনোয়ার ফাইভ না, ওটা আর ওয়ান ফাইভ।
আনোয়ার ফাইভ হোক আর আর ওয়ান ফাইভ হোক, আমার বাবা আমার কিনে দিলে তোর আমি পিছু উড়াবো না।
যা তুই পোলা আপন শিক্ষাটা দর্শন করে ফেলাইছে।
ভাই, তোর এক্সের লগে এখন কি কথাবার্তা হয় নাকি?
হ্যাঁ হয়, সাত বছর হয়ে গেছে ব্রেকআপ হয়েছে, এখন পর্যন্ত আবার বলতে পারে না বেটা।
আসলে ভাই তাই নাকি?
এখনো আমার ফিরতি মেসেজ দেয়।
কি কি মেসেজ দেয় ভাই?
মেসেজ দে যে যদি আরেকবার মেসেজ দাও তাহলে থানায় কমপ্লেন করবো। তারপর আবার ধর জামাই মাঝে মাঝে কল দেয়, দিয়ে সেটা গালি গালাজ দেয়, তো একবার মাইরও দিছিল।
देखा आपने लापरवाही का नतीजा है।
ওই বন্ধু,
আর কি হয়েছে তো হাঁপে গেছিস কেন ক?
দোস্ত একটা কথা আছে।
কি কথা?
দোস্ত, পৃথিবীতে সবচেয়ে পুরনো অ্যানিমেলের নাম কি?
এইটা করার জন্য তো এত হাঁপে আইসস। নাম কি জানি কি জানি বন্ধু পাইছি, ডাইনোসর।
কি? না, জেব্রা।
কি যে জেব্রা হলো কেমনে?
কারণ জেব্রা এখনো ব্ল্যাক এন্ড হোয়াইট।